নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমি আর আমার জীবনসঙ্গী কাঞ্চন আমরা চলেছি সেবকের পথে। এই সময়ে তিস্তা নদী জলে টইটম্বুর। তিস্তা নদী বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। এটি ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গ রাজ্য ও বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত একটি নদী। তিস্তা সিকিম ও পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি বিভাগের প্রধান নদী। একে সিকিম ও উত্তরবঙ্গের জীবনরেখাও বলা হয়। সিকিম ও পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হওয়ার পর বাংলাদেশে প্রবেশ করে তিস্তা ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়েছে। তিস্তা নদী দেখে আমি আর কাঞ্চন পৌঁছে গেলাম সেবকের শিব মন্দিরে। শিব মন্দির থেকে বাইরের নদী, রাস্তাঘাট, রাস্তায় গাড়ি চলাচল করছে, সব দেখতে পাচ্ছি। এই শিব মন্দিরটির প্রতিষ্ঠাতা শ্রী শ্যামল কুমার সান্যাল মহাশয়। পাশেই রয়েছে প্রসিদ্ধ সেবকেশ্বরী কালী মন্দির। এখানে পায়রাগুলো খাচ্ছে, পাশেই বিক্রি হচ্ছে চাট। আপনারা যারা সেবক যাবেন এই দাদার কাছ থেকে চাট খাওয়ার চেষ্টা করবেন, খুব ভালো বানান চাট। এক প্লেট 40 টাকা। এখন যেহেতু আষাঢ় মাস, প্রায়ই বৃষ্টি হচ্ছে। দেখুন কি সুন্দর জলধারা নেমে আসছে পাহাড়ের গা বেয়ে। বৃষ্টি হচ্ছে, এই বানরগুলো গা বাঁচিয়ে কেউ বসে আছে, কেউ জল নিয়ে খেলা করছে। এই তিনটি বানরের কোলেই একটি করে বাচ্চা আছে, ওরা বৃষ্টিতে ভিজছে। করোনেশন ব্রিজ, ব্রিটিশ আমলে তৈরি হওয়া করোনেশন ব্রিজের উপরে আছি আমরা। দেখুন কি সুন্দর বানরটি জল নিয়ে খেলছে, বৃষ্টিতে খুব আনন্দ হচ্ছে ওদের। করোনেশন ব্রিজের কিছু ছবি তুললাম। সেখান থেকে আমরা এবার চলে গেলাম কালীঝোড়ার পথে। এখানে দেখছি একজন মাছ ধরছে, কেউ কেউ নদীর কাছে চলে গেছে। দেখুন এখানে নদীর জলের দুই রকম রং। পূর্ব হিমালয়ের পাদদেশে অবস্থিত এবং শিলিগুড়ির প্রধান শহর থেকে মাত্র 30 কিলোমিটার দূরে অবস্থিত কালিঝোড়া একটি অসাধারণ গ্রাম, যা উত্তরবঙ্গ ভ্রমণের সময় অবশ্যই ঘুরে দেখা উচিত। এই চিত্রকর গ্রামটি ঘন জঙ্গল এবং তিস্তা নদীর বিস্তৃত অববাহিকা দ্বারা বেষ্টিত। পাহাড়ের গা বেয়ে সুন্দর ঝর্ণার জল নেমে আসছে। আমরা পৌঁছে গেছি মিনা মোড়। এখানে দুটি স্ট্যাচু আছে, এখানে রেলওয়ে ক্রসিং আছে, দুটো রেল পরপর পাস হলো। আমরা এবার পৌঁছে গেছি লুপ ব্রিজ, বাগরাকোট। দেখুন ব্রিজ দেখা যাচ্ছে।
পশ্চিমবঙ্গের জলপাইগুড়ির ডুয়ার্স অঞ্চলের বাগরাকোটে একটি নতুন লুপ ব্রিজ তৈরি হচ্ছে। এটি পশ্চিমবঙ্গের প্রথম লুপ ব্রিজ, যা পর্যটকদের মধ্যে বেশ আগ্রহ তৈরি করেছে। সেবকের শিব মন্দির, কাঞ্চন আমার এই ভিডিওটি করেছে। এখানে সেবকের এখানে কাজ হচ্ছে। আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন।